বিজেপির ললিপপ হবেন না, মঞ্চে মুখ্যসচিবকে নিয়ে মমতার তোপ কমিশনকে, জুড়ে দিলেন পরিযায়ী শ্রমিক হেনস্থা প্রসঙ্গ। জাতীয় নির্বাচন কমিশনের তলবে সপ্তাহ দুই আগে দিল্লি গিয়েছিলেন পশ্চিমবঙ্গের মুখ্য সচিব মনোজ পন্থ। সেই মনোজকে পাশে নিয়েই এবার প্রশাসনিক সভা থেকে কমিশনকে আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে মমতা বলেছিলেন, কমিশন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের হাতের পুতুল। মঙ্গলবার পূর্ব বর্ধমানে সরকারি কর্মসূচিতে মুখ্যমন্ত্রী বলেন, ইলেকশন কমিশন আপনাকে অনেক প্রণাম জানাই, অনেক সেলাম জানাই, দয়া করে বিজেপির ললিপপ হবেন না, তাহলে দেশের মানুষ ক্ষমা করবে না। সেই সঙ্গে ভিন রাজ্যে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ নিয়েও সরব হয়েছেন মমতা। পরিযায়ী শ্রমিকদের হেনস্থা এবং নির্বাচন কমিশনের ভূমিকাকে এক বন্ধনীতে ফেলে প্রচার শুরু করলেন মুখ্যমন্ত্রী। বাংলার চার আধিকারিককে কেন্দ্র করে মমতার প্রশাসনের সঙ্গে নির্বাচন কমিশনের সাম্প্রতিক চাপানুতোর শুরু। ভোটার তালিকায় নাম নথিভুক্তিকরণে কারচুপির অভিযোগ ওঠে ওই চারজনের বিরুদ্ধে। ওই চারজন হলেন দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের ইআরও দেবোত্তম দত্ত চৌধুরী, সহকারী এইআইও তথাগত মণ্ডল, পূর্ব মেদিনীপুরের ময়নার ইআরও বিপ্লব সরকার এবং এই আর ও সুদীপ্ত দাস। চারজনকেই সাসপেন্ড করে তাদের বিরুদ্ধে এফআইআর দায়েরের নির্দেশ দিয়েছিল কমিশন। কিন্তু মুখ্য সচিব নির্বাচন কমিশনে চিঠি দিয়ে জানিয়েছিলেন ওই চার আধিকারিককে সাসপেন্ড করা হবে না, করা হবে না এফআইআরও। তাদের মধ্যে দুজন যথাক্রমে বারুইপুর পূর্বের data entry operator Surajit Haldar এবং ময়নার এইআরও সুদীপ্তকে নির্বাচনী প্রক্রিয়া থেকে অব্যাহতি দেওয়া হয়। রাজ্যের ওই সিদ্ধান্তের পরেই পদক্ষেপ করে নির্বাচন কমিশন। ঘটনাক্রমে কমিশনের তলবে দিল্লি যেতে হয় পন্থকে। দিল্লি থেকে মুখ্য সচিব ফেরার পরে গত একুশে আগস্ট চার আধিকারিককে সাসপেন্ড করে রাজ্য। তবে ওই চারজনের বিরুদ্ধে এফআইআর করার কথা কমিশন বললেও রাজ্য আপাতত তাদের কাছে সময় চেয়েছে।